ক্রাইম রিপোর্টার, ক্রাইম রিপোর্টিং এ আমরা যারা কাজ করেছি, আমরা আসলে গণমাধ্যমের অনেক চিত্র, অপরাধ ঘটে যাওয়া ঘটমান অপরাধ এবং বানানো অপরাধ, এই বিষয়গুলোর সঙ্গে আমরা আসলে খুবই পরিচিত। আন্তর্জাতিক গণমাধ্যমে যুক্ত হবার পর আমি দেখলাম যে আসলে আন্তর্জাতিক গণমাধ্যম কিভাবে আমরা যা আমরা যাকে মিসলিডিং বলি, আপনিও গণমাধ্যম গণযোগাযোগ ও সাংবাদিকতার ছাত্রী, আমিও তাই। তো আমাদের পাঠ্যপুস্তকের বাইরেও বাস্তব অভিজ্ঞতাতে আমরা দেখেছি সেটা। আল জাজিরা সেটা বারবার করছে, আগেও করেছে। আমার যেদিন গণজাগরণ মঞ্চে আপনার প্রথম আমার রিপোর্ট আল জাজিরায় হলো তেরো সালে, যখন হচ্ছে গিয়ে আপনার তাহরির স্কোয়ারের সাথে কম্পেয়ার করে গণজাগরণ মঞ্চকে নিয়ে সেই স্টোরি যখন প্রথম ছাপা হলো, আমার মনে আছে, আমি সেই স্ক্রিনশট রাখিনি বটে, আমি জানি না ওদের ওখানে এখনো আর্কাইভে আছে কিনা, যে একজন ব্রিটিশ সাংবাদিক, প্রবীণ সাংবাদিক মন্তব্য করেছিলেন যে এতদিন পর আল জাজিরাকে আমরা প্রফেশনাল জায়গায় দেখতে পাচ্ছি, সত্যিকার মানুষের গণ আন্দোলন যেটা, সেটা নিয়ে একটা তথ্যভিত্তিক অনুসন্ধানী প্রতিবেদন তুলে ধরা হলো। এটা ওনার অবজারভেশন। এরপরে ধারাবাহিকভাবে যখন যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে ইয়ে হলো, আমি ছোট করে কয়েকটা উদাহরণ বলি যে আমাকে ওনারা বলছিলেন, আল জাজিরা থেকে বলা হচ্ছিল আল জাজিরাতে পাকিস্তানি বা আরব দেশগুলোর কিছু সাংবাদিক থাকে। আপনি দেখবেন যে আমার একটা রিপোর্ট ছাপা, অনেক রিপোর্ট আছে, অনেক রিপোর্ট নেই, তার মধ্যে আবার একটা রিপোর্ট আছে যে আমরা ডিকেড, একটা এক যুগ বাংলাদেশে আমাকে অ্যাসাইন করেছিল, যে ওখানকার হেড অফ news থেকে শুরু করে ওখানে যে নিউজের টিম ছিল তাদের থেকে অ্যাসাইন করেছিলেন ওনারা, যে বাংলাদেশে তো হরতাল সবসময় হয়, এক দশকের হরতাল নিয়ে তুমি একটা প্রতিবেদন দাও গবেষণা ভিত্তিক। আমি তখন ডেইলি স্টারের টপ ফ্লোরে নতুন অফিস, যখন আপনার ইয়েতে ফার্ম গেটের কাছাকাছি এই অফিসের ছাদে গিয়ে আমি ওদের টপ ফ্লোরে গিয়ে ওদের লাইব্রেরিতে কাজ করেছি। রাত বারোটায় যদি আমাকে সিকিউরিটি গার্ড না ডাকতো আমি সারা রাতি কাজ করতাম। দু হাত কালি কালি হয়ে গেছিল পত্রিকার পাতা উল্টাতে উল্টাতে। প্রেস ইনস্টিটিউট লাইব্রেরি, বাংলা একাডেমির লাইব্রেরি, ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরি, আর আপনার হচ্ছে গিয়ে প্রতিটা সেন্ট্রাল লাইব্রেরি, প্রতিটা লাইব্রেরিতে কাজ করতে আমাকে করে করে বের করতে হয়েছে। দশ বছরের হরতালের চিত্র তো not a matter of jokes. যা হোক, সেটা যখন প্রকাশ হলো ফেব্রুয়ারির তিন তারিখ দু হাজার তেরো, আমি দেখলাম আমি দেখলাম মানে হতবাক হয়ে, ও আমি আমার প্রতিদিনের কাজ কিন্তু জানছে, আপডেট জানছে। আমি আল জাজিরাতে আমার সব মেইলই অলমোস্ট আছে যে আমি আজকে এই লাইব্রেরিতে কাজ করেছি, এইটুকু পেয়েছি, এই লাইব্রেরিতে এইটুকু পেয়েছি, আমি ছবি তুলছি, কম্পোজ করছি, কম্পাইল করছি।
তো আমি দেখলাম ওখানে একটা সিল ছাপ্পর রিপোর্টের উপরে কার্টেসি অধিকার। আমি জাস্ট কতক্ষণ আমার চিন্তা করতে হলো যে আমি জানি অধিকার আদিলুর রহমান শুভ্রর, আমি জানি আমরা যারা সাংবাদিক আমরা বাংলাদেশের সবগুলো এনজিও সম্পর্কে আমাদের কাজ করা হয়, আমরা সাংবাদিকরা যারা প্রফেশনালি কাজ করি আমাদের কাছে দলমতের কোনো আলাদা করে আমাদের কাছে বিশেষত্ব থাকে না সুলতানা। হ্যাঁ, এবং আন্তর্জাতিক গণমাধ্যমে আমি যখন দেখলাম যে আমি সঙ্গে সঙ্গে ওদেরকে মেল করলাম, what did they do, অধিকারকে তুমি কার্টেসি দিয়েছো, but how how can it possible? এবং তারপর আমি জানলাম, আমার মেলের রিপ্লাই পাচ্ছিলাম না, আমি জানলাম হেড অফ news থেকে শুরু করে পুরো টিমে পাকিস্তানি ছাড়া, পাকিস্তানি একজন সাইফ ছিল, আমার রিপোর্টের সাথে ওদের নামও দিয়েছে, করেছে আমি একা কাজ, হাদ্দাদ বিন মোহাম্মদ, উনি যে আমাকে বিল পাঠাচ্ছে, আমার আমার একটা রিপোর্টে আমাকে পাঁচশো ডলার করে প্রতি রিপোর্টে তখন দিত, তো এটাতে ওরা আড়াইশো ডলার দিচ্ছে। তা আমিও অবাক হয়েছি, আমাকে তো অন্যান্য স্টোরিতে পাঁচশো ডলার দিয়েছে, এটাতে আর আড়াইশো। হাদ্দাদ বিন মোহাম্মদ যে ওর মেল আছে, আমি আজকে পেলাম আবার মেলটা, তো যে ও ওর অফিসকে অন্য জনকে বলছে যে সুমি খান ও ওনার অ্যাকাউন্টে তুমি টু ফিফটি ডলার্স তুমি সেন্ড করো, কিন্তু আমার কথার উত্তর দিল না হাদ্দাদ বিন মোহাম্মদ, যার নাম আমার নিউজে ছাপা হলো, যে ভালো কথা তোমরা কোনো কাজই করোনি আমার রিপোর্টের ক্ষেত্রে, আমি একা করেছি এতদিন, দশ দশ বছর বলেছো আমি একযোগ দিয়েছি, হেডলাইনে ডিকেট লিখেছো, কিন্তু অধিকারের সিলটা আসে কি করে? তার মানে দীর্ঘদিন থেকে আন্তর্জাতিক গণমাধ্যম, এবং আমরা যুদ্ধাপরাধী মামলার সময় আমরা দেখেছি বিবিসির রিপোর্ট, যখন গোলাম আজমের ছেলে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, বা এদের এদের যুদ্ধাপরাধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন একাত্তরের ঘাতকদের বিচার হচ্ছে, আমরা দেখেছি জামাতের মিছিলকে ওরা বলছে ইসলামীরা প্রতিবাদ করছে, ইসলামিস্টরা। হুম, এবং
বাংলাদেশে নব্বই শতাংশ থানা, চারশো পঞ্চাশের অধিক থানা লুটপাট করা, কিলিং মিশন বাস্তবায়ন করা, জঙ্গি গোষ্ঠীগুলোকে ব্যবহার করা এবং তাদের নিজেদের স্বীকারোক্তির মাধ্যমেও যেটি এসেছে, তো সেটি তো প্রমাণিত হয়েছে। এবং বাংলাদেশ ছাত্রলীগের বিষয়টি যদি বলি, তাহলে ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের কাজ ছাত্রদের সমস্যার সমাধান করা, এগারো জুলাই সেটি হয়েছে। এরপরে বাংলাদেশ ছাত্রলীগ চেষ্টা করেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেন পরিবেশটি ভালো থাকে, শান্তিপূর্ণ থাকে। প্রথমবারের মতো পনেরো জুলাই ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ ঘটানো হলো এবং সেটি তারা ঘটিয়েছে এবং সেটি আজকে যারা এই ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের সঙ্গে সম্পৃক্ত তাদের জবানবন্দিতে প্রমাণিত হয়েছে। এবং আওয়ামী লীগ সভাপতি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগ সহ প্রত্যেকটি ছাত্র সংগঠন, রাজনৈতিক সংগঠন, গণসংগঠনকে তিনি নির্দেশনা দিয়েছেন। প্রত্যেকটি মুহূর্তে তিনি একেবারে সরাসরি নির্দেশনা, নেতাকর্মীদের সঙ্গে সার্বিক যোগাযোগের মাধ্যমে যে নির্দেশনা দিয়েছেন, শিক্ষার্থীদের পাশে থাকার নির্দেশনা দিয়েছেন এবং সমস্ত ধরনের সহিংসতা যেন এড়ানো যায়, এমনকি তারা যদি কোনো ধরনের পরিস্থিতি তৈরি করে সেই পরিস্থিতিগুলোতেও যেন কেউ সেই পাতা ফাঁদে কেউ যেন পা না দেয়, সে ব্যাপারেই কিন্তু এই শেখ হাসিনা সরকার নির্দেশনা দিয়েছে এবং বাংলাদেশ ছাত্রলীগ সেটি বাস্তবায়ন করেছে।
জি।
এটি আরেকটি উদাহরণ আপনি দেখুন যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা একটা লাশ ফেলানোর জন্য সব ধরনের প্রক্রিয়া অবলম্বন করেছিল, তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছিলেন যে সংঘাত কোনো অবস্থাতেই করা যাবে না এবং তারা যেন সংঘাতের সুযোগ না নিতে পারে সেজন্য কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন মুখোমুখি না হয় সে কারণে কিন্তু ক্যাম্পাস ছেড়ে দেয়, ইউজিসির মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করা, এই নির্দেশনাগুলোই কিন্তু দেওয়া হয়েছে। এবং বাংলাদেশ ছাত্রলীগ তার এই জুলাই আগস্টের পুরো সময়টুকু প্রথম ছাত্র দাবি পূরণ করেছে, দ্বিতীয় বিষয়ে শান্তিপূর্ণ অবস্থান বজায় রেখেছে, তৃতীয় বিষয়ে নিজেদের সাংগঠনিক প্রায়োরিটির চেয়ে শিক্ষার্থীদের সেফটিকে গুরুত্ব দিয়ে সেটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত এবং প্রক্রিয়া অবলম্বন করেছে। এবং পরবর্তীতে আমি শেষ করছি যেটা আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে দেখুন আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ এই পুরো জুলাই আগস্টের সময় জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির যেন সুন্দর থাকে, মানুষের জীবনের নিরাপত্তা যেন নিশ্চিত থাকে, যে কারণে যখন কারফিউ দেওয়া হয়েছে তখন কিন্তু আপনি দেখবেন যে তারা এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীগুলো আমাদের কি পয়েন্ট ইনস্টলেশন থেকে শুরু করে পুলিশ, শিক্ষা প্রতিষ্ঠান, বিটিভি ভবন থেকে শুরু করে মেট্রো স্টেশন থেকে শুরু করে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর থেকে শুরু করে ব্যাপক পরিমাণ ধ্বংসযজ্ঞ চালিয়েছে, ভাঙচুর চালিয়েছে। বিপরীতে বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছে, আইনের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার চেষ্টা করেছে। এবং আপনি আগস্টের প্রথম থেকে এক থেকে পাঁচ তারিখের মধ্যে আপনি দেখবেন যে আওয়ামী লীগের কর্মসূচি কতবার পরিবর্তন করা হয়েছে। এবং শুধুমাত্র এটি শেখ হাসিনা সরকারের যে কমিটমেন্ট ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কমিটমেন্ট ছিল সব ধরনের সহিংসতা এড়ানো, কোনো ধরনের উস্কানিমূলক পরিবেশ পরিস্থিতি না তৈরি না করা, জনগণের নিরাপত্তার বিষয়টিকে প্রায়োরিটি দেওয়া, সেটি শেখ হাসিনা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার চেষ্টা করেছেন।
জি, আপনার কাছে আরো অনেকগুলো প্রশ্ন আমার আছে, কারণ আমরা দেখেছিলাম যে শিক্ষার্থীদের গায়ে আপনারা শিক্ষার্থীদের সঙ্গে আপনারা মারপিট করেছেন, কেন এই বিষয়গুলো আসলো, আমি আসবো আপনার কাছে। কিন্তু সুমি খান, আপনি তো দীর্ঘদিন আল জাজিরাতে কাজ করেছেন, সেখানে আপনাদের অভিজ্ঞতা কি, আর যে প্রতিবেদনটা দেখলেন সেটি সম্পর্কে বা আপনার মন্তব্য কি?
হ্যাঁ, ধন্যবাদ সুলতানা, ধন্যবাদ সাদ্দাম এখানে এসেছেন। আর হচ্ছে গিয়ে যারা দেখছেন তাদেরকে আমি শুভেচ্ছা শুভকামনা জানাই। আমরা সুলতানা, আপনার আপনারও দীর্ঘদিনের গণমাধ্যমে কাজ করার অভিজ্ঞতা, আমারও, এবং আমরা ক্রাইম রিপোর্টার ক্রাইম রিপোর্টিং এ আমরা যারা কাজ করেছি, আমরা আসলে গণমাধ্যমের অনেক চিত্র, অপরাধ ঘটে যাওয়া ঘটমান অপরাধ এবং বানানো অপরাধ, এই বিষয়গুলোর সঙ্গে আমরা আসলে খুবই পরিচিত। আন্তর্জাতিক গণমাধ্যমে যুক্ত হবার পর আমি দেখলাম যে আসলে আন্তর্জাতিক গণমাধ্যম কিভাবে আমরা যা আমরা যাকে মিসলিডিং বলি, আপনিও গণমাধ্যম গণযোগাযোগ ও সাংবাদিকতার ছাত্রী, আমিও তাই। তো আমাদের পাঠ্যপুস্তকের বাইরেও বাস্তব অভিজ্ঞতাতে আমরা দেখেছি সেটা। আল জাজিরা সেটা বারবার করছে, আগেও করেছে। আমার যেদিন গণজাগরণ মঞ্চে আপনার প্রথম আমার রিপোর্ট আল জাজিরায় হলো তেরো সালে, যখন হচ্ছে গিয়ে আপনার তাহরির স্কোয়ারের সাথে কম্পেয়ার করে গণজাগরণ মঞ্চকে নিয়ে সেই স্টোরি যখন প্রথম ছাপা হলো, আমার মনে আছে, আমি সেই স্ক্রিনশট রাখিনি বটে, আমি জানি না ওদের ওখানে এখনো আর্কাইভে আছে কিনা, যে একজন ব্রিটিশ সাংবাদিক, প্রবীণ সাংবাদিক মন্তব্য করেছিলেন যে এতদিন পর আল জাজিরাকে আমরা প্রফেশনাল জায়গায় দেখতে পাচ্ছি, সত্যিকার মানুষের গণ আন্দোলন যেটা, সেটা নিয়ে একটা তথ্যভিত্তিক অনুসন্ধানী প্রতিবেদন তুলে ধরা হলো। এটা ওনার অবজারভেশন। এরপরে ধারাবাহিকভাবে যখন যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে ইয়ে হলো, আমি ছোট করে কয়েকটা উদাহরণ বলি যে আমাকে ওনারা বলছিলেন, আল জাজিরা থেকে বলা হচ্ছিল আল জাজিরাতে পাকিস্তানি বা আরব দেশগুলোর কিছু সাংবাদিক থাকে, আপনি দেখবেন যে আমার একটা রিপোর্ট ছাপা, অনেক রিপোর্ট আছে, অনেক রিপোর্ট নেই, তার মধ্যে আবার একটা রিপোর্ট আছে যে আমরা ডিকেড, একটা এক যুগ বাংলাদেশে আমাকে অ্যাসাইন করেছিল যে ওখানকার হেড অফ news থেকে শুরু করে ওখানে যে নিউজের টিম ছিল তাদের থেকে অ্যাসাইন করেছিলেন ওনারা যে বাংলাদেশে তো হরতাল সবসময় হয়, এক দশকের হরতাল নিয়ে তুমি একটা প্রতিবেদন দাও গবেষণা ভিত্তিক। আমি তখন ডেইলি স্টারের টপ ফ্লোরে নতুন অফিস, যখন আপনার ইয়েতে ফার্ম গেটের কাছাকাছি এই অফিসের ছাদে গিয়ে আমি ওদের টপ ফ্লোরে গিয়ে ওদের লাইব্রেরিতে কাজ করেছি। রাত বারোটায় যদি আমাকে সিকিউরিটি গার্ড না ডাকতো আমি সারা রাতি কাজ করতাম। দু হাত কালি কালি হয়ে গেছিল পত্রিকার পাতা উল্টাতে উল্টাতে। Press institute library, Bangla একাডেমির লাইব্রেরি, ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরি, আর আপনার হচ্ছে গিয়ে প্রতিটা সেন্ট্রাল লাইব্রেরি, প্রতিটা লাইব্রেরিতে কাজ করতে আমাকে করে করে বের করতে হয়েছে। দশ বছরের হরতালের চিত্র তো not a matter of jokes. যা হোক, সেটা যখন প্রকাশ হলো ফেব্রুয়ারির তিন তারিখ দু হাজার তেরো, আমি দেখলাম আমি দেখলাম মানে হতবাক হয়ে, ও আমি আমার প্রতিদিনের কাজ কিন্তু জানছে, আপডেট জানছে। আমি আল জাজিরাতে আমার সব মেইলই অলমোস্ট আছে যে আমি আজকে এই লাইব্রেরিতে কাজ করেছি, এইটুকু পেয়েছি, এই লাইব্রেরিতে এইটুকু পেয়েছি, আমি ছবি তুলছি, কম্পোজ করছি, কম্পাইল করছি। তো আমি দেখলাম ওখানে একটা সিল, ছাপ্পর, রিপোর্টের উপরে কার্টেসি অধিকার। আমি জাস্ট কতক্ষণ আমার চিন্তা করতে হলো যে আমি জানি অধিকার আদিলুর রহমান শুভ্রর, আমি জানি আমরা যারা সাংবাদিক, আমরা বাংলাদেশের সবগুলো এনজিও সম্পর্কে আমাদের কাজ করা হয়, আমরা সাংবাদিকরা যারা প্রফেশনালি কাজ করি আমাদের কাছে দলমতের কোনো আলাদা করে আমাদের কাছে বিশেষত্ব থাকে না সুলতানা। হ্যাঁ, এবং আন্তর্জাতিক গণমাধ্যমে আমি যখন দেখলাম যে আমি সঙ্গে সঙ্গে ওদেরকে মেল করলাম, what did they do, অধিকারকে তুমি কার্টেসি দিয়েছো, but how how can it possible? এবং তারপর আমি জানলাম, আমার মেলের রিপ্লাই পাচ্ছিলাম না, আমি জানলাম হেড অফ news থেকে শুরু করে পুরো টিমে পাকিস্তানি ছাড়া, পাকিস্তানি একজন সাইফ ছিল, আমার রিপোর্টের সাথে ওদের নামও দিয়েছে, করেছে আমি একা কাজ। হাদ্দাদ বিন মোহাম্মদ, উনি যে আমাকে বিল পাঠাচ্ছে, আমার আমার একটা রিপোর্টে আমাকে পাঁচশো ডলার করে প্রতি রিপোর্টে তখন দিত, তো এটাতে ওরা আড়াইশো ডলার দিচ্ছে। তা আমিও অবাক হয়েছি, আমাকে তো অন্যান্য স্টোরিতে পাঁচশো ডলার দিয়েছে, এটাতে আর আড়াইশো। হাদ্দাদ বিন মোহাম্মদ যে ওর মেল আছে, আমি আজকে পেলাম আবার মেলটা, তো যে ও ওর অফিসকে অন্য জনকে বলছে যে সুমি খান ও ওনার অ্যাকাউন্টে তুমি টু ফিফটি ডলার্স তুমি সেন্ড করো, কিন্তু আমার কথার উত্তর দিল না হাদ্দাদ বিন মোহাম্মদ, যার নাম আমার নিউজে ছাপা হলো, যে ভালো কথা, তোমরা কোনো কাজই করোনি আমার রিপোর্টের ক্ষেত্রে, আমি একা করেছি এতদিন, দশ দশ বছর বলেছো, আমি একযোগ দিয়েছি, হেডলাইনে ডিকেট লিখেছো, কিন্তু অধিকারের সিলটা আসে কি করে? তার মানে দীর্ঘদিন থেকে আন্তর্জাতিক গণমাধ্যম, এবং আমরা যুদ্ধাপরাধী মামলার সময় আমরা দেখেছি বিবিসির রিপোর্ট, যখন গোলাম আজমের ছেলে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, বা এদের এদের যুদ্ধাপরাধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন একাত্তরের ঘাতকদের বিচার হচ্ছে, আমরা দেখেছি জামাতের মিছিলকে ওরা বলছে ইসলামীরা প্রতিবাদ করছে, ইসলামিস্টরা, হুম, এবং